বাংলা হোটেল স্টাইল পুঁই শাক যেভাবে রান্না করে, সেম রেসিপিটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। এটা অনেক মজা হয় মাছ মাংস থেকে। ফার্স্টে কড়াইতে সয়াবিন তেল, তেলটা একটু গরম করে বড় দেখে দুই পিস দারচিনি, তিন পিস তেজপাতা, চার পাঁচ পিস এলাচি, 250 গ্রামের মতো পেঁয়াজ, স্বাদ মতো কাঁচামরিচ, এটি সুন্দর করে ভুনা করে 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে আর একটু ভালো করে ভুনা করে নিব। এরপর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে স্বাদ মতো লবণ, 2 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন গুঁড়া মরিচ, 1 টেবিল স্পুন ধনিয়া, 1 টেবিল স্পুন জিরার গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা 10 মিনিট সুন্দর করে কষায় নেব। এরপর 1 কেজি মসুরির ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এখন আমি পুঁই শাকগুলি কেটে এখানে দিয়ে দিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখুন, আপনি বিশ্বাস করেন অনেক মজা হয়। মাছ মাংস কোনো কিছু লাগে না এইরকম যদি শাক থাকে। এরপরে শাকগুলি দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো সিদ্ধ করে নিব একটু সময় নিয়ে। এখানে ডালটা সিদ্ধ করে দিবেন না, ডাল যদি সিদ্ধ করে দেন ডালটা একেবারে গুঁড়ো হয়ে যাবে। শাকের মধ্যে।